আমার বাবাকে এভাবে করে দূরে ঠেলে দিতে বলছে, এটা করতেছে। আপনি এটা ভাববেন। যদি না ভাবেন যে আপনাকে একদিন বৃদ্ধ হইতে হবে, শ্বশুর শাশুড়ি হইতে হবে আপনাকে, তাহলে আপনার যদি না আমি শ্বশুর শাশুড়ি হব না সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে যদি হইতে হয় আপনি আপনার ওই কাউন্টারে আপনি আপনার বউ, আপনার ছেলে সন্তান তারাও আপনার সাথে এই আচরণ করবে। তাহলে আমরা বুঝাবো, বুঝিয়ে বুঝিয়ে আমরা সমস্ত কিছু করতে পারবো। যদি না বুঝাই যে মন মতো চলে তাহলে সেক্ষেত্রে সুন্দর হবে না। এক সন্তান সে একদিন তার বউয়ে প্রশ্ন করলো যে তুমি ধরো যে দুইটা, আমি আর তোমার মা, আমি আর তোমার মা, তাহলে এখান থেকে যে কোনো একজনকে তোমাকে বেছে নিতে হবে। অর্থাৎ এমন একটা জায়গা আছে যেখানে তুমি যে কোনো একজনকে নিয়ে তুমি বাঁচতে পারবে আর অপরজনকে তোমাকে ফেলে দিতে হবে। ওখানে তুমি কি করবে? এমন হয়তো হয়তো একটা আগুন অথবা নদীর মধ্যে আসো, তখন তুমি যে কোনো দুইজনকে তোমাকে রাখতে হবে, তোমাকে, আমাকে অথবা তোমার মাকে, যে কোনো একজনকে রাখতে হবে, আরেকজনকে নদীর মধ্যে অথবা আগুনের মধ্যে ফেলে দিতে হবে। তুমি কি কাজটা করবা? তখন সন্তানটা অনেক বুদ্ধিমান, তিনি বুঝিয়ে বললেন যে ধরো যদি যে কোনো একজনকে রাখতে হয়, আমি আমার মাটাকে রেখে তুমি আর আমি দুজনে মিলে আগুনের মধ্যে ঝাঁপ দিব অথবা নদীর মধ্যে ঝাঁপ দিব। দেখেন, এইভাবে করে বোঝাতে হবে, কনভিন্স করতে হবে। তারা তো অনেক সময় হয়তো বুঝে না, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে দেখে শুনে আপনাকে জ্ঞানের যতটুকু ভাণ্ডার, তাদের হয়তো এটুকু জ্ঞানের ভাণ্ডারটা হয়নি, তাহলে আপনি তাদেরকে দোষ না দিয়ে তাদেরকে বুঝাবেন, কনভিন্স করবেন। যদি কনভিন্স করতে পারেন ইনশাআল্লাহ তারাও বুঝবে। কিন্তু না না বুঝলে তাদেরকে যেভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা, তোমাদেরকে যদি তোমাদের পিতামাতা তোমাদেরকে যদি বলে যে তোমাদের সমস্ত সম্পদ, তোমাদের বউ, তোমাদের বাচ্চা কাচ্চা সমস্ত কিছু ছেড়ে দিতে, আপনি যদি ছেড়ে দেন, পুরুষের ক্ষেত্রে অবশ্যই আপনার জন্য চারটা বিয়ে করা, যেটা আপনার বউ এরকম করতেছে আপনি তাকে বাড়িতে পাঠিয়ে দেন অথবা তালাক দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন, যদি না পারেন আপনি তালাক দিয়ে দ্বিতীয়টা বিয়ে করে ফেলেন। কিন্তু পিতামাতা একজনই থাকবে, বিয়ে আপনি চারটা করতে পারবেন, কিন্তু পিতামাতা আপনার চারটা আসবে না, একটাই। তাহলে পিতামাতার সাথে আপনি যদি ভালো আচরণ করুন তাহলে দেখা গেল কি আপনার সন্তান ভালো। একটা সন্তান, রাসূল মুসা আলাইহিস সালামকে Allah পাক বলতেছেন, আপনি যদি আপনার সন্তান যে আপনি পিতামাতার সাথে সম্মান করেন, আপনার সন্তানরা আপনাকে সম্মান করবে। আপনি যদি পিতামাতার সাথে অসম্মানিক আচরণ করেন, আপনার কি করবে? পিতামাতার সাথে আপনার সন্তানরা আপনাকে অসম্মান করবে, আপনার অবাধ্য হয়ে যাবে। আপনাকে আপনি এখন আপনি এমন একটা পরিস্থিতি, আপনি শরীরে শক্তি আছে, সমস্ত কিছু করতে পারবেন। আপনি এখনও আপনি যদি কোনো একটা জায়গায় কাজ করতে যান, আপনাকে পার ডেতে আপনাকে পাঁচশো টাকা করে আপনি পাবেন। কিন্তু এমন একটা সিচুয়েশন চলে আসবে যখন আপনি ডান দিকে তাকাচ্ছেন না বাম দিকে তাকাচ্ছেন, আপনার কমন সেন্সের মধ্যে ধরবে না।
এই অবস্থাটাকে আপনাকে চিন্তা করতে হবে। চোখ বন্ধ করে পিতামাতাকে সম্মান করুন, তাদের সেবা যত্ন করুন, তাদের যতটুকু অধিকার। আপনাকে বলে নাই যে তাদেরকে সেজদা করে পড়ে থাকতে, এটা না। আপনার তাদের যতটুকু অধিকার, সমস্ত অধিকারগুলো আপনি তাদেরকে দেন। যদি দিতে পারেন, আপনার সন্তান সন্ততি আপনাকে ওভাবে দিবে। আমরা প্রত্যেকে জানি আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, প্রত্যেকে কুরবানির কথাটা আমরা জানি। তার সন্তানকে বলল, হে সন্তান ইসমাইল, আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করার জন্য। তখন ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিলেন? যে হে আমার বাবা, আপনি স্বপ্নের মধ্যে যেভাবে দেখেছেন Allah পাক থেকে, ঠিক আপনি ওই ওই কাজটাই করুন, আমাকে অবশ্যই ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন। পিতার কথার মধ্যে কিভাবে কি উত্তরটা দিলেন? উত্তরটা দিলে কি উত্তরটা দিলেন? যে আমাকে ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন, আপনি আমার হাত পা চোখ সমস্ত কিছু বেঁধে আমাকে জবাই করুন। তা হয়তো আমার চোখের উপর চোখ পড়লে আপনি জবাই করতে পারবেন, আমার যখন নড়াচড়া করবো মৃত্যু অবস্থা, আমি হয়তো আপনার গায়ের সাথে পা লেগে যাইতে পারে, আমি হয়তো বেয়াদবি হয়ে যেতে পারে, এই আপনার সর্বোচ্চটা দিয়ে আপনি আমাকে জবাই করুন Allah র পক্ষ থেকে। যেহেতু আমরা হলে কি করতাম? আর আপনি এরকম আজাইরা বকার বকার কইরেন না, কারণ কি সারা জীবন আমাকে আর আমার মাকে মরুভূমির মধ্যে আপনি ফেলে আসছেন, এখন একটু বড় হয়েছি আর আপনি আপনি এখন আমাকে জবাই করতে স্বপ্নে দেখছেন, আর কিছু দেখেন নাই, দেখতে পান নাই, আমাকে জবাই করার আপনি স্বপ্নে দেখলেন। এরকম আজাইরা পেঁচাল পারিয়ে না, আপনি এখান থেকে যান, এরকম করতাম। কিন্তু তিনি এই কাজটা করেন নাই। তিনি বলছেন আপনার যেভাবে স্বপ্নে দেখেছেন ঠিক ওই কাজটা আপনি করুন। যার কারণে লাভটা হয়ে হয়েছে কি দেখেন, দুনিয়ায় যার জন্য Allah একবার সৃষ্টি করা হয়েছে সে আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় কুল কায়নাত কিচ্ছুই সৃষ্টি করা হইতো না। সমস্ত মাখলুকাত সমস্ত কিছুর জন্য রহমত স্বরূপ যাকে Allah পাক তৈরি করেছেন, প্রেরণ করেছেন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নেতা বিশ্বনবী শ্রেষ্ঠ নবী শেষ নবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করেছেন? ওই ইসমাইল আলাইহিস সালামের বংশের মধ্যে Allah পাক প্রেরণ করেছেন। সর্বশ্রেষ্ঠ যে কাজটা তিনি ধৈর্য ধরে পিতামাতার কথা ধরে শুনেছেন, সর্বশ্রেষ্ঠ যুগশ্রেষ্ঠ না, সর্বশ্রেষ্ঠ মানবটাকে ওনার ওরসের মধ্যে Allah পাক ওনার বংশের মধ্যে তিনি কি করছেন, Allah পাক দিয়ে দিয়েছেন। দেখেন, শ্রেষ্ঠ আপনি মানুষ যদি হইতে পারেন পিতামাতার কাছে, আপনার জন্য আপনার সন্তানটাও শ্রেষ্ঠ করে Allah পাক তৈরি করে দিবে। এই জন্য আসুন আমাদেরকে একটু সচেতন হইতে হবে, বাধ্য হইতে হবে। করতে পারেন আপনার জন্য Allah পাক সুন্দর একটা ভবিষ্যৎ।
কারণ দুনিয়ায় আখেরাত। আর যদি না আপনি না আপনার মন গড়া চলবেন, আপনার জন্য অবশ্যই অবশ্যই ওই যে কথাটা বলছিলাম যে পিতা বলেছিল যে আমাকে এই পর্যন্ত আমি আমার পিতাকে মারতে মারতে নিয়ে আসছি, ঠিক আপনার জন্য ওই ততটুকু মারতে মারতে সন্তান নিয়ে আসবে। আমরা একটু সংশোধন হই, সচেতন হই, নিজে বুঝি, নিজের জন্য অন্তত কিছু করুন আর না করুন, নিজের জন্য আপনাকে তো একটু করতে তো হবে। সব কিছু না ও ওর জন্য করতে পারবো না, তার জন্য করতে পারবো না, এটা করতে পারবো না, ওইটা করতে পারবো, আমার নিজের জন্য করতে হবে তো। আমি অসুস্থ হয়ে গেলে, আমি বুদ্ধ হয়ে গেলে, আমার বার্ধক্য চলে আসলে, আমার সমস্ত সুযোগ সুবিধা চলে গেলে, তার জন্য আমাকে তো একজনকে লাগবে। আমার সন্তানরা যেন ওই রকম সুন্দর আমার মন মতো হয়, এই জন্য আপনাকে কী করতে হবে? অবশ্যই অবশ্যই আপনার পিতামাতার প্রতি সদ্ব্যবহার, সম্মান করতে হবে। ওলামায়ে কেরাম চোদ্দোটা অবস্থান হক, পিতামাতার হকটা বলেছেন যে আপনি অবশ্যই আপনার সন্তানের হিসেবে পিতামাতার এই চোদ্দোটা হক আপনাকে অবশ্যই আদায় করতে হবে। যদি আপনি এই কাজগুলো করেন, আপনার সন্তান হিসেবে আপনার সন্তানও ওইভাবে হকগুলো আদায় করবে। আমরা চোদ্দোটা হকগুলা আমরা জানবো। সর্বপ্রথম হচ্ছে ষাটটা হক হচ্ছে জীবিত অবস্থায় এবং ষাটটা হক হচ্ছে মৃত, অর্থাৎ মৃত্যুর পর, পিতামাতার মৃত্যুর পর। সর্বপ্রথম জীবিত অবস্থায় তাদেরকে প্রতিনিয়ত আপনাকে শ্রদ্ধা করতে হবে, তাদের প্রতি আপনি শ্রদ্ধাশীল হইতে হবে, তাদেরকে অনুনয় বিনয় যা কিছু দরকার তাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ শিখরে আপনাকে রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে মনে প্রাণে তাদেরকে ভালোবাসতে হবে। তিন নাম্বার হচ্ছে সর্বদাই তাদের সমস্ত কিছু মেনে চলতে হবে। চার নাম্বার হচ্ছে তাদের খেদমত করতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে তাদের সমস্ত প্রয়োজনগুলা ইসলামিকভাবে যত প্রয়োজনীয় আছে সমস্ত প্রয়োজনগুলো আপনাকে মেনটেন করে সমস্ত প্রয়োজনগুলো আপনাকে পূরণ করতে হবে। ছয় নাম্বার হচ্ছে তাদের সব